না, এটা হতেই পারে না, আমি এ বিয়ে মানবো না, আমি এ বিয়ে মানছি না, হতেই পারে না, এ বিয়ে আমি মানবো না, মানছি না। রাজমিস্ত্রি কাজ করে 3 বছরে 25,000 টাকা জমিয়েছি। এবার আমি যাই হেনাকে বিয়ে করব। যাই চাচার কাছে যাই, হেনার কথা বলবো, হেনা এবারে আমার বউ হবে।
যাক, হেনাটাকে বিয়ে দিয়ে এবার একটু আমি চিন্তামুক্ত হলাম। এক বেটা হেনাকে পছন্দ করতো, কিন্তু সে বেটা 3 বছর আগে গেছে রাজমিস্ত্রির কাজ করতে। সেই বেটা টাকা পয়সা জমিয়ে হেনাকে বিয়ে করার আগেই আমি হেনাকে বিয়ে দিয়ে দিয়েছি। যাক, ভালোই হলো।
চাচা কি গিয়ে বলি হেনার সঙ্গে আমার বিয়ের কথাটা বলি। চাচা, হেনা এত সাজে না কেন, বাড়ি কই?
তোর চোখে কি ছানি পড়েছে? হেনার বিয়ে হয়ে গেছে, দেখছিস না বাড়িঘর সব সাজানো?
না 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 না, না, এটা হতেই পারে না, আমার হেনার বিয়ে হতেই পারে না।
বিয়ে হবে না তো কি হবে? তোর হেনারে কি আমি ঘরের খুঁটি করে রাখবো?
তুমি ঘরে খুঁটি করবে কেন? আমার ঘরে খুঁটি করবো বলে হেনাকে তোমার কাছে রেখে গেছিলাম। আমি 3 বছরে 25,000 টাকা ইনকাম করে নিয়ে এসেছি হেনাকে বিয়ে করবো বলে, আর তুমি হেনাকে অন্য জায়গায় বিয়ে দিয়ে দিলে।
তুই 3 বছরে 25,000 টাকা জমিয়েছিস, যে আমার হেনার সাজগোজের জিনিসও হবে না।
3 বছরে রাজমিস্ত্রির কাজ করে 25,000 টাকা ইনকাম করতে আমার পোঁত দিয়ে লাল সুতো বেরিয়ে যাচ্ছে, আর তুমি বলছো 25,000 টাকায় তোমার মেয়ে সাজাগুজো হবে না।
ওইসব কিছু জানি নে, আমার মেয়ের বিয়ে দিয়েছি, আমি ঠিক করেছি।
না, এটা হতেই পারে না, আমি এ বিয়ে মানবো না, আমি এ বিয়ে মানছি না, হতেই পারে না, এ বিয়ে আমি মানবো না, মানছি না।
আমার চোখের সামনে আমার মেয়ের বাসর ঘরটা তুই ভেঙে দিলি, ছিঁড়ে কুড়ে কি করলি, আর তো সহ্য করা যাচ্ছে না।
ওরে শালা, চাচা মনে হয় খচে গেছে, পালা।
ধর তো শালা রে, শালা রে।
আমার হেনা, আমার হেনা, হেনা কোথায় গেলে? হেনা আমাকে ছেড়ে।
এই শালা আমার গাছ ছেড়া,
ওরে শালা রে,
শালাকে ধর।
পালা রে।
প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে হেনা যায় চলে যায়। হাসানের হাতটা ধরে হেনা যায় যে চলে, সে তো ফিরবে না আর। খাঁচার পাখি তবু খাঁচায় থাকে না, হেনা কেন তুই আমায় হলি না। আ।
হেনা আয় ফিরে আয়, হেনার পাবো না জানি, শুধু চোখের পানি দিয়ে গেল আমার। খাঁচার পাখি তবু খাঁচায় থাকে না, হেনারে বিয়ে করার আশা আমার পূরণ হলো না, হেনা যায় চলে যায়।
তা তো সহ্য করা গেল না, সত্য শালারে। ওরে বাবা রে, সত্য শালারে, শালারে ধর, ধর চালাচ্ছে শালারে।